বহু আগেই নিজেকে প্রমাণ করেছেন swastika mukherjee. অভিনয়ের পাশাপাশি তার ব্যক্তিত্বেরও বহু অনুরাগী রয়েছেন। চব্বিশ বছরের অভিনয়ের অভিজ্ঞতা থাকলেও এখনও অডিশন দেন অভিনেত্রী। তা নিয়ে কোনো রাগঢাকও নেই তার। গর্ব করেই নিজেই জানান অডিশন দেওয়ার কথা। swastika নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, চব্বিশ বছর কাজ করার পরে এখনও অডিশনে যাই। আমার কৌতূহলী ও আগ্রহী মনকে ধন্যবাদ। খুব অল্প বয়সেই নিজের প্রসাধনী করা শিখেছি। মাকে ধন্যবাদ মাত্র এক মিনিটে শাড়ি পরা শেখানোর জন্য। টলিপাড়ার পাশাপাশি মুম্বাইয়ে একের পর এক কাজ করেছেন swastika. এই অডিশনও মুম্বাইয়ে কোনো কাজের জন্যই। অভিনেত্রীর কথায়, এই শহর মাটিতে পা রাখতে শেখায়। প্রত্যেক অভিনেতাকে তাদের পাপা অহংকার ছেড়ে আসতে হয় ভালো কাজ ও চরিত্রে সুযোগ পাওয়ার জন্য। সেই কাজ সাফল্যের সঙ্গে সম্পন্ন করার পরে উজ্জ্বল তারার মতো চমকায়। নিজের বিষয়ে swastika বলেন, মাত্র বিশ থেকে একুশ বছর বয়সে আমি কাজ শুরু করেছিলাম। চুয়াল্লিশ বছর বয়সেও অন্য শহরে চেষ্টা করে যাচ্ছি। এই শহরটাও আমার ঘরের মতো হয়ে গেছে। আমার অভিধানের প্রিয় শব্দ অধ্যাবসায়। swastika কে শেষ দেখা গিয়েছে সৃজিত মুখোপাধ্যায়ের ছবি টেক্কাতে।